আমাদের খাবার তালিকা প্রত্যেকটা মানুষের ফাস্টফুড জাতীয় খাবারগুলো বেশি থাকে, কারণ আমরা বাহিরের লোভনীয় খাবারগুলো বেশি পছন্দ করে থাকি। তো আসলে আমরা কি জানি যেগুলো কিভাবে বানাচ্ছে, সুস্বাস্থ্যকর কিনা, না নোংরা পরিবেশে বানাচ্ছে। কিন্তু আমরা ওই যে উপরে কালার করা থাকে এটা জেনেই আমরা মানে সুস্বাদুভাবে খাই। এই জিনিসটা দেখে আমার কাছে অরুচি লাগে নাই, আমার কাছে মনে হয়েছে যে আমরা যখন বাসায় একটা জিনিস এক হাতে না পারি তখন কিন্তু দুই হাতে আর এক হাতে হেল্প নেই, সেক্ষেত্রে সেও ব্যবহার করতে পারে। যেহেতু এখানে অনেক মানুষ খাবারটা খায়, তো আমার কাছে মনে হয়েছিল কি এখানে একটা যদি হ্যান্ড গ্লোভস সে ব্যবহার করতো, বিশেষ করে বাম হাতটায়, তাহলে I mean ভালো হতো। কারণ আমরা মেয়েরা যেভাবে যত যত্ন করে হাত ফ্রেশ করে, আমরা কিন্তু মেয়েরা এমনি সাজুগুজু বা পরিষ্কার পরিচ্ছন্নতা একটু একটু পরিপাটি ছেলেদের থেকে। তো আমার মনে হয় এটা করলে মনে হয় ভালো হতো। তো উনি করে নাই কেন জানি না, কিন্তু আমার এটা মনে হয়েছিল পরে আমি সেখানেই না হলে বলে ফেলতাম। আমি এমন একজন মানুষ, হয়তোবা এটা আপনারা আমার ব্যাড হ্যাবিট বলতে পারেন, আমি একটা কিছু যদি দেখি না আমি সামনাসামনি বলে ফেলি, সে রাগ করুক আর যাই করুক। তো আমাদের এখানে গ্রিল অর্ডার করা ছিল, আমরা হচ্ছে তিনজন আসছি বাহিরে, আসার পর হচ্ছে তিনজন না চারজন আসছে, আমার সোনাও আসছে। তো আসার পর আপনাদের ভাইয়া বলতেছিল যে গ্রিল খাবে, আমি কই আচ্ছা, বাচ্চাদের বললো, তো যেহেতু ছেলে দূরে থাকে খাইতে পায় না সব সময়, তো এই জন্য গ্রিল খেলাম। আর এখানে একটা মজার বিষয় কী হয়েছে জানেন, এখানে একটা আঙ্কেল, ওই যে বাবুর্চি আঙ্কেল বলে, মানে ওই যে উনি রুটি মেবি না হচ্ছে নান রুটি বানাচ্ছে। তো আমি যখন ভিডিও করি, আর এইখানে কিন্তু না আমরা একটা সময় ছিলাম, হ্যাঁ, আর এখানেই কিন্তু সব পাওয়া যায়। এই এইখানটা কে কে চিনেছেন বলেন তো, আমি বলবো না, কিন্তু অনেক কিছু তবু দেখা গেছে। তো রাস্তার পাশ দিয়ে অনেকে যাচ্ছে, আমি আমার ছেলেকে বলতেছিলাম যে বাবা এদিক দিয়ে এসে এই দোকান থেকে আমরা কত খাবার নিয়ে গেছি না, তখন ওর বা ইয়াসিন বলতেছে জিমা। তো ওই যে দেখেন আঙ্কেলটা গে ইয়া পরা কি জানি বলে গামছা, আঙ্কেলটা এত পরিমাণে হাসতেছে আর লজ্জা পাইতেছে, মানে দেখলাম। আর হচ্ছে ইয়া কি জানি পেঁয়াজগুলোকে আগেই কেটে রাখে মেবি, মানে উনি অনেক লজ্জা পাচ্ছে। আসছে না অনেকে ভিডিও করা দেখে লজ্জা পায় যে কি করতেছে না করতেছে, না মানে মানে ওনার হাসা দেখে আমি হাসি এসে পড়ছে আসলে। এই যে হচ্ছে বাসায় পরে আসছে, আজকে মিউনিটটা নেই, এটা একটু মজা না, কিন্তু এর আগে আনছে ওইটা মজা ছিল আসলে অনেক। এটার ভিতর কি করছে জানেন, সস অ্যাড করে ফেলছে। মিউনিটের একরকম মজা, সসের কিন্তু আরেক রকম টেস্ট। তো যাই হোক, দুই ভাই হচ্ছে ওপেন করলো, Tasty নাই, আচ্ছা টেস্টি নেই, দুই ভাই হচ্ছে ওপেন করছে আর আমি হচ্ছে খাচ্ছি।
Sixty nine. না।
বাচ্চারা, আমার ছেলেকে বলছি যে তোমার তো বোন নাই, কাজকাম তোমাদের দুইজনকে করতে হবে, তাই তো?
মা মা মা
মামা আছে ওই মোহাম্মদ তোহা আমার ভাইয়ার মানে ছোট ভাইয়ের ছবি আছে আমার কাছে, বড় ভাইয়ের নাই। যেহেতু বড় ভাই আমার বয়স থেকে অনেক ডিফারেন্ট, মানে একটু বড়, এজন্য হচ্ছে ভাইয়ের সাথে এতটা ইয়া নাই।
Bayanai.
আর ছোট ভাই যেহেতু আমার মানে সব পিটাপিটি আমরা, হ্যাঁ আমরা হচ্ছে তিন চার বছর এরকম ছোট বড়।
Emma. Bayanai.
তো আমার ছোট ভাইয়ের ছবি আছে, এটা দেখে মোহাম্মদ তোহা মামা আসো মামা আতো, মানে মামার জন্য পাগল, না জানি মামা মনে হয় কাছে থাকে, এতটা ভালোবাসে। তো যাই হোক, অনেক মজা করে খাচ্ছিলাম। যাদের লোভ হয়েছে বাসায় চলে আসবেন, অবশ্যই আপনাদেরকেও খাওয়াবো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কে কোথায় থেকে দেখতেছেন কমেন্টের মাধ্যমে জানাবেন। সবাই প্লিজ ভিডিওটা শেয়ার করে দেবেন। ধন্যবাদ সবাইকে।
Ma.